উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের কিন্তু ইতিমধ্যেই স্কুল থেকে আগামী মাসে তোমাদের যে পরীক্ষা রয়েছে তার জন্য কিন্তু অ্যাডমিট কার্ড রোল আউট করা, অর্থাৎ তোমাদের হাতে দেওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। অনেক ছাত্রছাত্রীরা এই অ্যাডমিট কার্ড পেয়ে গিয়েছে, অনেকে এখনও কিন্তু পায়নি। কবে নাগাদ পাবে, পাশাপাশি অ্যাডমিট কার্ডের বিশেষত্ব কি রয়েছে, কি কি থাকবে অ্যাডমিট কার্ডে, তোমাদের কোন জিনিসগুলি অ্যাডমিট কার্ডে দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা, সম্পূর্ণটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং তোমাদের বলতে চাই, ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য গোটা এবিটিএ টেস্ট পেপারের সকল পেজের সমাধান উত্তর সহ ফ্রি পিডিএফ আমরা চ্যানেলে আপলোড করেছি। পাশাপাশি তোমাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, E V S, computer application, nutrition, মোট এগারোটি বিষয়ের গোটা সিলেবাসের এমসিকিউ উত্তর সহ পিডিএফ উত্তর সহ চ্যানেলে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া রইল, অবশ্যই একবার তোমরা দেখে নিও। তোমাদের যে যে ভিডিওর প্রয়োজন সেখান থেকে তোমরা দেখে পিডিএফ সংগ্রহ করতে পারো। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য অনেক মক টেস্টের ভিডিও আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। আসা যাক, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড। যে অ্যাডমিট কার্ডে তোমাদের কি কি থাকবে, অ্যাডমিট কার্ডের প্রথমেই ডান দিকের কোনার দিকে তোমাদের নিজেদের ইনস্টিটিউশনের কোড থাকবে, ঠিক তার নিচেই দেওয়া থাকবে তোমাদের স্কুলের নাম, তার নিচে তোমাদের ফটো এবং তোমাদের সিগনেচার থাকবে, বাঁদিকে ক্যান্ডিডেটসের নাম, তোমার নিজের নাম থাকবে, তার নিচে তোমার গার্জেনের নাম থাকবে, ঠিক তার নিচে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া থাকবে এবং রেজিস্ট্রেশনের ইয়ারটাও দেওয়া থাকবে two thousand twenty four two thousand twenty five. তার পাশে তোমাদের রোল এবং নাম্বারটা দেওয়া থাকবে। তার নিচে তোমরা যে যে বিষয়গুলো নির্বাচন করেছো কম্পালসারি বাংলা ইংরেজি বাদ দিয়ে বাকি সাবজেক্টগুলোর নাম এবং কোন দিন কোন পরীক্ষা সেটা উল্লেখ থাকবে। সবথেকে হাইলাইটেড জিনিস, বাঁদিকের মিডিলের একটু নিচে বোল্ড কালো কালি দিয়ে উজ্জ্বল করে তোমাদের এক্সাম ভেন্যু দেওয়া থাকবে। এই এক্সাম ভেন্যুটা কিন্তু তোমাদের স্কুলের দু কিলোমিটার রেডিয়াসের মধ্যে কিন্তু রয়েছে এবং এই অ্যাডমিট কার্ডটা তোমাদের হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে স্কুল থেকে। যারা এখনও পাওনি, খুব শীঘ্রই তোমরা যদি স্কুলে না গিয়ে থাকো স্কুলে যাও, অ্যাডমিট কার্ড সংগ্রহ করো। এই অ্যাডমিট কার্ডটা কিন্তু স্কুল বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তোমাদের প্রিন্ট করে দিচ্ছে। এই চেষ্টা করবে অ্যাডমিট কার্ডটা একটা জেরক্স করে নিজেদের কাছে রেখে দেওয়ার। পরীক্ষার হলে অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, অন্যথায় তোমাকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। যেহেতু বিশেষত্ব কি, বিশেষত্ব তোমার প্রত্যেকটা পরীক্ষা কবে কি পরীক্ষা রয়েছে সেই ডেটসটা রয়েছে, যাতে তোমরা কেউ যাতে না ভুলো তোমাদের কবে কি পরীক্ষা রয়েছে। এই ছিল অ্যাডমিট কার্ডের বিশেষত্ব। অবশ্যই অ্যাডমিট কার্ড যখন দেওয়া হবে, ক্লাস ইলেভেনে যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি পেয়েছিল রেজিস্ট্রেশনের সঙ্গে এই অ্যাডমিটের রেজিস্ট্রেশনটা অবশ্যই একবার মিলিয়ে নিও এবং নিজের নাম, গার্জেনের নাম ঠিকঠাক স্পেলিং আছে কিনা সেটাও দেখতে কিন্তু ভুলো না। আজকে ভিডিওতে এটুকুই ছিল, এটুকুই ইনফরমেশন তোমাদের দেওয়ার ছিল যেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা রাখবো সকলেই, বেশিরভাগ ছাত্রছাত্রীরাই খুব শীঘ্রই অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এবং তোমরা কমেন্ট করে জানিও তোমাদের স্কুল থেকে কতটা দূরে কোন স্কুলে তোমাদের পড়লো সিট, সেটা জানাতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।